বিকেল হতে না হতেই বাড়ি গৃহিণীরা ছুটেছেন শপিং মলে। বিয়ের উপলক্ষে জমিয়ে কেনাকাটা করবেন আজ। সাথে বগলদাবা করে নিয়ে গেলেন রাদীপ আর রিক্তটাকেও। আপাতত বাড়ি শুনশান। সাদিপ, পিউ, পুষ্প ছাড়াও কেউ নেই। আর তারা তিনজনই নিজেদের ঘরে। পিউ আজকেও উসখুস করছে, একটু পরেই পড়াতে আসবে মারিয়া। আর সে কিছুতেই চায় না মেয়েটার কাছে পড়তে। যাকে দেখলে গা জ্বলে তার কাছে বিদ্যাগ্রহণ সম্ভব? কিন্তু পিউর মাথার বুদ্ধি এখন আর সাড়া দিল না। উল্টে তাকে বুঝিয়ে দিল, আজ তোকে পড়তে যেতেই হবে। পিউ রাগে দুঃখে মাথা হাত দিয়ে বসে রইল। তখনই সাদিপ তার ঘর থেকে হাঁক ছুটল, পিউ এক কাপ চা দিবি? পিউ বিরক্ত হয়, মুখ থেকে চ বর্গের শব্দ করে। তখন মনে পড়ে ভিন্ন কথা। কদিন পরে যখন সাদিপ ভাইয়ের সাথে আপুর বিয়ে হবে, তারপর এগুলো থেকে ছুটি মিলবে তার। সাদিপ ভাইয়া আর জ্বালাবে না, তখন মিস করবে সব। পিউর খারাপ লাগতো। তাৎক্ষণিক ছুট লাগালো রান্নাঘরে। ঠিক সাড়ে ছয়টা মারিয়া হাজির হলো বাড়িতে। পরনে কমলা চুড়িদার, কোমরে একটা মাঝারি বেনি দুলছে, ফর্সা শরীরে রংটা ফুটছে দারুণ। অন্য একটা টিউশন থেকে ফিরল মাত্র। রিকশা পাচ্ছে না বলে হেঁটে এসেছে, আর তাতে পাকা বিশ মিনিট দেরি হলো। ব্যস্ত ভঙ্গিতে বসা ঘরে ঢুকলো সে। ঠিক সেই মুহূর্তে ফোন টিপতে টিপতে ওপাশ থেকে আসছে সাদিপ। বিকেলে ঘুম সেরে উঠল কেবল, কেউ কেউকে খেয়ালই করেনি। অমনি ওকে অন্যের সঙ্গে সংঘর্ষ। রীতিমতো মারিয়া কপালের সঙ্গে সাদিপের থুতনি ঢুকে গেল। অপ্রস্তুতিতে পিছিয়ে গেল দুজনই। মারিয়া কপাল ধরে হকচকিয়ে তাকালো। সাদিপও ভরকে দেখছে তাকে। সে চেতে বলল, মেয়ে দেখলে ধাক্কা দিতে হবে? দেখে চলতে পারেন না? সাদিপও পাল্টা চেঁচে জবাব দিল, আপনি দেখে চলতে পারেন? অন্ধ কোথাকারের। আমি অন্ধ না কি আপনি? চারটে চোখ দিয়েও দেখেন না কে আসছে কে যাচ্ছে। উফ, দিল আমার মাথাটা শেষ করে। সাদিপ ভুরু কুঁচকে বলল, ও hello, what do you mean by চারটে চোখ? কেন বাংলা বোঝেন না? চারটে চোখ বলতে নাকের ডগায় যে ইয়ে বড় সাইনবোর্ড ঝুলিয়েছেন সেটার কথা বলছি। চশমার পরেও দেখতে পান না, তাহলে ঘরে বসে থাকলেই পারেন। সাদিপের আত্মসম্মানে লাগলো। রেগে মেগে বলল, ভদ্রতা বজায় রাখুন, মেয়ে বলে কিছু বলছি না, মানে এই নয় যে আমি বোবা। আমার বাড়ি, আমি যা ইচ্ছে তার সাথে ধাক্কা খাবো, দরকার পড়লে তাকে নিয়ে এই মেঝেতে বক্সিং খেলব, আপনার তাতে কি? আর আপনি কে? এই বাড়িতে ঢুকলেন কি করে? দারোয়ান চাচা আপনাকে ঢুকতে দিলেন বা কেন?
আমার বাড়ি শব্দটা শুনে মারিয়া অবাক হলো। আজ দুদিন পড়াতে এসেও এই লোককে তো দেখেইনি। সরাসরি প্রশ্ন করল, আপনি এই বাড়ির কে? গেস্ট? সাদিব আকাশ থেকে পড়ার ভান করে বলল, গেস্ট? নো ওয়ে, আমি এ বাড়ির ছেলে, কিন্তু আপনি কে? মারিয়া বুকের সাথে হাত ভাঁজ করে দাঁড়ালো, ভাব নিয়ে বলল, আমি পিউর টিচার। সাদিব ভুরু উঁচিয়ে বলে, কি টিচার? আপনার মতো ঝরকুটে মেয়ে আবার কি পড়াবে? মারিয়া ভ্যাকাচাকা খেয়ে বলল, যা তা বলছেন কেন? এ বাড়িতে ধূসর আমাকে এনেছে। উনি নিশ্চয় নিজের বোনের জন্যই এমন কাউকে বেছে আনবে না যে পড়াশোনা জানে না। ধূসর এনেছে শুনে সাদিব দমে গেল। নাম ধরে সম্বোধন করছে যেহেতু মেয়েটি নিশ্চয় ধূসরের সমবয়সী, তাহলে তো বয়সে তার বড়। সাদিব ভুরু কুটিয়ে পা থেকে মাথা অবধি দেখল মারিয়ার। এইটুকু একটা মেয়ে ভাইয়ার বয়সী? সাদিবের মাথায় কিছুতেই ঢুকল না। দেখে তো মনে হচ্ছে পুষ্পর চাইতে খুব জোর দু এক বছরে বড় হবে বা ওর বয়সী। অথচ সাদিব যখন হিসাব মেলাতে ব্যস্ত, সেই ঘরে মারিয়া বলে উঠল, কিন্তু একটা কথা আমি কিছুতেই ভেবে পাচ্ছি না। ধূসরের মতো জেন্টেলম্যানের ভাই আপনার মতো এমন অভদ্র কী করে হলো যে মেয়েদের সাথে পায়ে পা লাগিয়ে ঝগড়া করে? মুহূর্তে সাদিব ক্ষেপে যায়, চিন্তাভাবনা ছাড়াই বলে দেয়, তাহলে আপনি বলুন কোথায় কি লাগিয়ে ঝগড়া করব? মারিয়া তব্দা খেল, হতভম্ব হলো, মুখের উপর বলল, অসভ্য। সাদিব নিরুক্ত ভঙ্গিতে বলে, সেম টু you. মারিয়া অবাক হয়ে বলল, আশ্চর্য লোক তো আপনি। ছেলেরা এরকম কোমর বেঁধে তর্ক করে কেন? কোমর না বেঁধে আপনার বাঁধলে খুশি হতেন? মারিয়া বিরক্ত হয়ে বলল, আপনার সঙ্গে কথা বলাই ভুল। সাদিব কাঁধ উঁচু করে বলল, সেম টু you. মারিয়ার যথাযোগ্য উত্তর খুঁজে পেল না, বিড়বিড় করে যত সব বলে চলে গেল। সাদিব বীতস্পৃহা নিয়ে ওর যাওয়া দেখল। ঠোঁট ফুলে শ্বাস ফেলে ফোন পকেটে ভরল। বাইরে যাবে, বন্ধুদের সঙ্গে আড্ডা দিবে। দারুণ যে মুডটা নিয়ে বের হয়েছিল, এই মেয়ে জাস্ট ভেস্তে দিল। মানে হয় এসবের? এক বুক জ্বালা আর আপত্তি ছাই চাপা দিয়ে পিউ বাধ্য মেয়ের মতো টেবিলে বসে। মারিয়ার দিকে চোখ পড়তেই সে মিষ্টি করে বলল, কেমন আছো পিউ? পিউ বিন্দুমাত্র না হেসে উত্তর দেয়, ভালো। পাল্টা জিজ্ঞেসও করল না তাকে। মারিয়া কিছু এলো গেল না, যেন সে আগেই অবগত পিউ কেমন করবে সেই নিয়ে। চুপচাপ বই মেলে ধরে বলল, সেদিন যা পড়িয়েছিলাম পড়েছ না কেন? পিউ অনীহা সমেত জানালো, ইচ্ছে করেনি। মারিয়া শান্ত চোখে তাকায়, ছোট্ট শ্বাস ফেলে বলে, বেশ, তাহলে বরং আমি তোমার ধূসর ভাইকে একটা ফোন করি। পিউ তটস্থ হয়ে বলল, কেন? এর মধ্যে উনি কোথা থেকে এলেন? কেন আসবেন বলেন তো? উনি তো আমাকে এনেছেন, সাথে কড়াভাবে বলেও দিয়েছে তুমি কি করছো কি না করছো সব জানাতে। জানাবো না? ওয়েট, ফোন করি। মারিয়া ব্যাগ থেকে ফোন বের করে হাতে তুলতেই পিউ ভয় পেল। ব্যতিব্যস্ত হয়ে বলল, না না ম্যাম, আমি পড়ব, সরি। আজ যা পড়া দেবেন কাল সব গড়গড় করে দেব, চাইলে এক্ষুনি পড়ে দিব। মারিয়া মুচকি হাসল, ফোন পাশে রেখে বলল, গুড। আমাকে ম্যাম বলতে হবে না পিউ, আপু ডেকো কেমন? পিউ ভেতরে ভেতরে রাগে ফুঁসল, মুখে বলল, জি। তাহলে তোমাকে আমি দশ মিনিট সময় দিচ্ছি, আগে পড়াটা এখন বসে মুখস্থ করো, আমাকে বুঝিয়ে দেবে, ওকে? পিউ করুণ চোখে তাকালো, এখনই? হ্যাঁ, এক্ষুনি। নাও শুরু করো। মারিয়া প্রত্যেকটা কথা মধু ঝরছে, অথচ পিউরের শরীর জ্বলে যাচ্ছে তাতে। মনে মনে আরও মাত্রাধিক রাগ ফুঁসল এই মেয়ের বিরুদ্ধে। সাথে নিজেই নিজেকে ঘোষণা করলো, একটা সুযোগ পাই, দেখবেন আপনার কি করি। আমাকে ব্ল্যাকমেল করা। বসার ঘরে আসর বসেছে, সে এক মস্ত বড় বিশাল সভা। বরাবরের মতো ধূসর বাদে উপস্থিত বাড়ির প্রত্যেকে। আমজাদ, আলতাফ, আনিস তিনজনই অফিস শেষ খেয়ে দিয়ে বিশ্রাম নিয়ে নিচে এসে বসেছেন। ধূসর এখনও আসেনি বাড়িতে। প্রতিদিন অফিস থেকে পার্লামেন্ট যাওয়ার তার রুটিন। ওখানকার কাজ চুটিয়ে এরপর রাত করে বাড়ি ফেরেন। এখন অবধি অফিসে ঠিকঠাক সামলাচ্ছেন বলে আমজাদ শিকদারও রা করেন না। শিকদার বাড়ি একটা একান্নবর্তী পরিবারের গল্প। প্রতিটা দিন সন্ধ্যায় ঘুমানোর আগে বসলেও আজ ঘটনা ভিন্ন। এই তো বিকেলে গৃহিণীরা শপিংয়ে গিয়েছিলেন, ফিরেছেন সন্ধ্যার পরে। পিউ পুষ্প হাজার জোড়াজুড়ি চালিয়েছে নিজেদের জন্য কিনে আনা জামা দেখবে বলে, অথচ লাভ হলো না। মিনা বেগম সাফ সাফ বলে দিয়েছেন বাড়িতে সবাই আসবে তারপর। আর সেই মোতাবেক পুনরায় সোফার উপরে ভিড় হলো। সবাই মিলে বিশাল বিশাল সোফাগুলো ঘিরে বসল। অন্য ঘর থেকে একটা টেবিল টেনে এনে দুটো মিলিয়ে জোড়া লাগালো সুমনা বেগম। আকারে চ্যাপ্টা হলো, তার উপরে আরামসে রাখা হলো শপিং ব্যাগ। তারপর মিনা বেগম ডাক ছুটলেন সবার উদ্দেশ্যে। পিউ পড়ছিল, অমনি বইটা বন্ধ করে হুটোপুটি করে নামল। পুষ্প এলো আস্তে ধীরে। তার মন মেজাজ দুটোই খারাপ। ইকবালের সাথে সে বিকেলে ঝগড়া হলো, আর কথা হয়নি। নিজেই রেগে সব দিক থেকে ব্লক করেছে। একটা যমনের শিক্ষা ওকে দিবে বলে, অথচ শেষে দেখা যাচ্ছে নিজেই কষ্টে দম বন্ধ লাগছে। পিউ এসে মায়ের পাশে সোফায় হাতলের ওপর বসল। মিনা বেগম একটা একটা করে প্যাকেট খুলে যার যার কাপড় হাতে দিলেন। ছেলেটার জন্য পাঞ্জাবি লিস্ট রিক্ত রাদীপ রয়েছে। ওনাদের চারজনের জন্য শাড়ি আর পিউ পুষ্পের জন্য লেহেঙ্গা কিনেছে। চার জায়ের জন্য একই ডিজাইন আর একই রঙে কিনলেও ছেলেদের পোশাক ভিন্নতা রেখেছেন তারা। বয়সের ভেদে রঙও এক একজনের এক এক রকম, আবার তার নকশাও ভিন্ন। সবার পছন্দ হলো। মিনা বেগম যারটা তাকে বুঝিয়ে দিলেন। বাকি রইল সাদিপ আর ধূসর। দুজনে কেউ কেউ বাড়িতে নেই। ধূসর পার্লামেন্টে আর সাদিপ ছুটির দিন হওয়ায় বন্ধুদের সাথে পাড়ার মোড়ে আড্ডায় ব্যস্ত। মিনা বেগম ওদের পাঞ্জাবি দুটো টেবিলের ওপর রেখে বলেন, এসব ধূসর আর সাদিপের। ওরা এলে দিয়ে দিবে। পিউ কথাগুলো শুনে হাতলের ওপর থেকে লাফ দিয়ে নামল। আবদার করলো, আমি একটু দেখি আম্মু। হ্যাঁ দেখ, তবে ভাঁজ নষ্ট করবি না কিন্তু। ঠিক আছে। পিউ ছটপট প্যাকেট খুলে পাঞ্জাবি দুটো বের করে। একটা নীল, অন্যটা মেরুন। নিঃসন্দেহে দ্বিতীয়টাই মনে ধরল তার। মনে মনে এটা পরা অবস্থায় ধূসরকে কল্পনাও করে ফেলল। উদগ্রীব হয়ে মাকে শুধালো, এটা কার জন্য এনেছ আম্মু? জবাব দিলেন রুবায়দা বেগম। বলেন, ঠিক নেই রে, যেটা যার ভালো লাগবে সেই সেটা নেবে। বড় সাইজ এনেছি, প্রয়োজন পড়লে কেটে নেওয়া যাবে। পিউ ঠোঁট ভেজালো জিভ দিয়ে। এই মেরুন রঙের তার ধূসর ভাইয়ের গায়ে সব থেকে বেশি সুন্দর লাগবে তার বিশ্বাস। সাদিবকে মানাবে না, কিন্তু ধূসর যদি এটা পছন্দ না করে তখন? আর সেও বা ধূসরকে এটা নিয়ে বলবে কেমন করে? কিরে পিউ, তোর কথা হলো? গুছিয়ে রাখ এবার। পিউ নড়ে চড়ে উঠে ছোট করে জবাব দেয়, রাখছি ছোটো মা। পিউ মেরুন রঙের পাঞ্জাবিটা ভাঁজ করতে নিয়েও কেবল এর মধ্যেই রাদীপ চেঁচিয়ে জানালো, এই তো ভাইয়ারা এসেছে। সাদিপ ঢুকলো, সাথে ধূসরও আছে। দুজনে আলাদা এলো, গেট থেকে একসঙ্গে হয়েছে। সাদিপ সোজা এসে মায়ের পাশে বসলো। ধূসর হাঁটা ধরল ঘরের দিকে। রুবায়দা বেগম বলতে নিলেন, ও ধূসর। সে মাঝপথে জানিয়ে দেয়, ফ্রেশ হয়ে আসছি। থেমে গেলেন তিনি। সাদিপ এত সব জিনিসপত্র দেখে বলে, বাবা তোমরা কি পুরো মলটাই তুলে আনলে নাকি জবা বেগম হতাশ কণ্ঠে বলেন, আর বলিস না, এই কয়টা কাপড় কিনতে আমাদের যা ঘুরতে হলো, একটা দোকানেও ভালো কিছু নেই। সব মান্দারা আমলের শাড়ি, নতুন কিছু ছিলই না। ভাগ্যিস ছিল না, তাহলে আর কী কী আনতে কে জানে। দেখা যেত আমার বাবা চাচা যা ইনকাম করছেন সব ওখানে শেষ। আলতাফ নাক মুখ কুঁচকে বলেন, মেয়েদের সাথে শপিং মানুষ যায়? এরা ঘন্টার পর ঘন্টা হাতে একটা কাপড় নিয়ে বসে থাকে। এক ঘন্টা লাগবে কালার বাছতে, দুই ঘন্টা কাপড় কোয়ালিটি বুঝতে, আর তিন ঘন্টা লাগে দামাদামি করতে। আমি বাবা এসব ঝামেলা নেই, আগেই বলে রেখেছি, যা লাগবে টাকা দিচ্ছি, নিজে কিনে নাও, কিন্তু মাপ চাই, আমাকে ডেকো না। আমজাদ শিকদার ঠোঁটে টিপে হাসলেন। আনিস আর সাদিব ঘাড় নেড়ে তাদের সমর্থন জানালেন। রুবায়দা বেগম মুখ বেঁকিয়ে বলেন, এত বাছাবাছি আর সময় লাগে বলি, বাজারের সেরাটা কিন্তু মেয়েরাই তুলে আনতে পারে, বুঝছো? যাও না তোমরা ছেলেরা একদিন মিলে যাও, আমাদের জন্য কিনে আনো কিছু, তারপর দেখব এসব কথা কোথায় যায়। এবারে মেয়েরাও হৈ হৈ করে তাদের সমর্থন দিল। মিনা বেগম পাল্টা যুক্তি দিয়ে বলেন, শোনো ভাই, আমরা আমাদের স্বামী, বাবা, ভাই ওদের টাকা পয়সা মায়া বুঝি নষ্ট করি না, চাই না চলে যাক। আর তাই চেষ্টা করি নিজেদের কষ্টে সময়ের বিনিময় হলেও শ্রেষ্ঠটা যেন কিনতে পারি, যেটা বাকিরা দেখেই বলবে হ্যাঁ খুব ভালো হয়েছে। এই যেমন একটু আগে তোমার পাঞ্জাবিটা দেখে তুমি বললে সেরকম। যদি ভালো জিনিস নাই আনতে পারতাম তবে কি বলতে? আলতাফ দুহাত তুলে বললেন, ক্ষমা চাইছি ভাবি, ঘাট হয়েছে আমার। মেয়ে মানুষের সামনে বসে তাদের নামে নিন্দে করার মতো অপরাধের জন্য আমি ক্ষমাপ্রার্থী। আমজাদ শিকদার বিড়বিড় করে বললেন, বাড়িতে চার চারখানা বাঘিনী আছে। আলতাফ, পালের গোদাটা বেশি সাংঘাতিক। কথাটা মাথায় থাকে না তোমার? কেন যে এত ভুলোমনা তুমি? আফতাব শিকদার আহত চোখ শ্বাস ফেলেন। মিনা বেগম সচেতন কণ্ঠে বললেন, আপনি কি কিছু বললেন? আমজাদ দুপাশে মাথা দোলালেন, না। আনিস বলেন, আচ্ছা ভাবি, আমরা কি এখন যেতে পারি? আমি ক্লান্ত, ঘুমাবো। হ্যাঁ হ্যাঁ ভাই যাও, হয়ে গেছে, ঠিক আছে। আনিসের সাথে সাথে আফতাব আজমলও উঠে গেল। অপর পাশ থেকে নেমে এলো ধূসর। পুষ্প অন্যমনস্ক হয়ে বসেছিল, সে এসেই ও পাশে দাঁড়ায়। জিজ্ঞেস করে, কফি আনতে পারবি? পুষ্প তৎপর উঠে দাঁড়ায়, আনছি বলে ছুটে যায়। পিউরের মন খারাপ হয়, ধূসর ভাই তাকে কেন বলল না?
পুষ্প যেতে যেতে পিছন থেকে রুবায়দা বেগম বলে দিলেন, বানানোই আছে, তুই শুধু গরম করে ঢেলে নিয়ে আয়। পুষ্প জায়গায় বসল ধূসর, গলায় সাদা তোয়ালে ঝুলেছে। মাকে বলো কি বলতে চাইছিলে? উত্তরে বললেন মিনা বেগম বললেন, দেখ দেখি বাবা, এই দুটোর ভিতর কোনটা তোর পছন্দ হয়। পিউ উদ্বিগ্ন হয়ে তাকালো, যেন ধূসর তাকালে চোখ দিয়ে বলে দিবে এটা নিতে। কিন্তু ধূসর না দেখেই বলল, সাদিব নিক যেটা নেবে, বাকিটা আমার জন্য রাখো। পিউ মিউয়ে যায়। সাদিপের চশমা ঠেলে পাঞ্জাবি দুটোতে চোখ বোলায়। পিউ হাতে ধরা পাঞ্জাবি কোনাটা ঈষৎ খামচে ধরল। ভীষণ রকম চাইল সাইদ ভাইয়ের এটা নয়, নীলটা বাছুক। সাদিব দুটোর দিকে ভালো করে দেখল, সময় নিয়ে বলল, এটা। মেরুনটা ধরতে পিউরের মুখ মেঘ ঘনিয়ে আসে, ছোট্ট মুখটা সংকোচনে আরও ছোট হয়। সাদিব তুলতে গেল, দেখে পিউরের হাত মুঠো এক প্রান্তে। বলল, কী রে ছাড়। পিউ হুঁশ এলো, হুম বলে আস্তে ধীরে ছেড়ে দিল। এর মাঝে পুষ্প এসে কফি মগ হাতে দিল ধূসরে। সাদিপ উঠে দাঁড়িয়ে গায়ের সাথে পাঞ্জাবিটা ধরল, জানতে চাইল কেমন লাগছে। সবাই বাহবা দিল। পিউ ফিরেও দেখেনি, সে নিচের দিকে চেয়ে রইল। তার মন আষাঢ়ের চেয়ে বেদনার্থ ঢোক গিলেই ধূসরের দিকে তাকালো একবার। ধূসর মগে চুমুক দিতে দিতে শীতল চোখে তাকিয়ে দেখছে, যেন নিরীক্ষণ করছে কোনো কিছু। পিউ মিনিট মাথায় দৃষ্টি ফেরায়, উঠে দাঁড়ায়, নিজে এলোমেলো লেহেঙ্গাটা বুকে জড়িয়ে চলে যায় কামরায়। পিউরের মন খারাপ যেমন তাড়াতাড়ি হয় তেমনি তাড়াতাড়ি চলেও যায়। কোনো একটা আনন্দের বিষয় পেল সব ভুলে মেতে ওঠে সেই নিয়ে। আসল কথা হলো তার লেহেঙ্গাটা মেরুন রঙের, এজন্যই খুব করে চাইছিল ধূসর মেরুন পাঞ্জাবিটা নিক। এখন তা যখন হলোই না, সেও আর পরবে না এটা। কাল সকালে মেজো চাচু তাকে আর পুষ্পকে নিয়ে জামা কিনতে যাবে বলেছে, তখন না হয় সেটা একটা নীল রঙের কিছু কিনে নেবে। হবে না ম্যাচিং ম্যাচিং। এই ভেবে পিউ ফুরফুরে হয়, উল্লাস মজে বাড়িময় ছোটাছুটি করে। কিন্তু হঠাৎ কি ভেবে আবার নেতিয়ে আসে, সিরিয়াস হয়। হুট করে কোথায় একটা নতুন ভাবনা উদ্ভব হয় মাথায়। আচ্ছা, এই যে ধূসর ভাই কথায় কথায় মারিয়াকে ফোন করে, এর মানে ওনার নাম্বার ওই পেতনিটার কাছে আছে। তাহলে কি এরা চ্যাটিং ফ্যাটিং ও করে নাকি?
পিউরের সব ছোটাছুটি দুরন্তপনা এক ভাবনায় থেমে যায়। মাথা খারাপ হয়, পড়াশোনা উঠে যায় তুঙ্গে। আপাতত এই সন্দেহ না কাটলে তার শান্তি ঘুমে রফাদফা। পিউ ভাবতে বসল, বই বন্ধ করে ডুব দিল বুদ্ধি উদ্ঘাটনে। কী করলে ধূসরের ফোনটা হাতে পাবে? অনেক ভেবে তারপর উঠে পড়ল, ব্যস্ত পায়ে ঘর ছাড়ল, গুটি গুটি পায়ে এসে দাঁড়ালো ধূসরের কক্ষের সামনে। ধূসর ভিতরে নেই, দরজা হাঁ করে খোলা। পিউ তাড়াহুড়া করে ঢুকে পড়ে, আশেপাশে তাকায়, না ধূসর কোথাও নেই। পরপর বিছানার ওপর ফোনটা দেখে তার চেহারা চকচক করে উঠে। লোলুপ দৃষ্টিতে তাকায়, ঘাড় ঘুরিয়ে সতর্ক দৃষ্টিতে একবার বারান্দাটাও দেখে নেয়। মনে মনে ভাবে, ধূসর ভাই কি বোকা, এভাবে ফোন রেখে কেউ যায়? পিউ চটজলদি ফোনটা হাতে তুলল। মজার কথা হলো, ফোনের লক তার অবগত, বহুবার ধূসরের পাশে বসে আর চোখে খুলতে দেখেছে, কিন্তু এ যেন ধূসরের সোনার হরিণ, যা সে ভুলেও কাজ ছাড়া করেনি। আর পিউ সাহস নিয়ে ধরেনি। মোট কথা আজ যেন গোয়েন্দাগিরি করতে এলো, এরকম তো প্রয়োজন পড়েনি কখনো, তাই না? কিন্তু ফোন ধরে যেন বিপত্তি বাঁধল। প্রচণ্ড রকমের হাত কাঁপছে, রীতিমতো ঠক ঠক করছে আঙ্গুলগুলো, ওদিকে বুকটা লাফাচ্ছে। পাশেই ধূসর ভাই এসে পড়ল। পিউ তড়িঘড়ি করে ফোনের সাইড বাটন ক্লিক করে। আলো জালো স্ক্রিনে বাইকে বসা ধূসরের চমৎকার একটি ছবি ভেসে ওঠে লক স্ক্রিনে। পিউ মুগ্ধ চোখে বুলিয়ে লম্বা করে শ্বাস টানে। এই মানুষটা কি জানে সে যে ভয়াবহ প্রেমে পড়েছে তার? গত তিনটি বছর যাবৎ তার প্রতিটি চিন্তায় সে চেতনায় সে জানে না। জানলে নিশ্চয় এভাবে তার মন নিয়ে ফুটবল খেলতে পারত না। এতটা খারাপ তার ধূসর ভাই নয়। পিউ সুস্থির হস্তে প্যাটার্ন টানল। ইনবক্সগুলো একবার চেক করলেই শান্তি পাবে। মারিয়া ছাড়া অন্য কোনো মেয়ের সাথে ধূসর ভাই কথা টথা বলে কি না তাও জানা যাবে। কিন্তু বিধিবাম লক স্ক্রিন থেকে হোম স্ক্রিন অবধি যেতে পারল না, এর আগেই ছোঁ মেরে ফোনটা কেড়ে নিল কেউ একজন। পিউ চমকে তাকালো। প্রাণপ্রিয় ধূসর ভাইকে দাঁড়ানো দেখে কলিজা ছলাৎ করে উঠল। মেরুদণ্ড বেয়ে চলল শঙ্কার ঠান্ডা স্রোত। কম্পনমান জিভ নেড়ে নিজে হয়ে সাপাই গাইতে এর আগে ধূসর পিঠের সাথে হাতখানা মুচড়ে ধরল তার। ভরকে গেল পিউ। ব্যথা আর্তনাদ করে বলল, আ ধূসর ভাই লাগছে। গভীর রাত, একটার কাছাকাছি প্রায়। পুষ্প ঘুমে তলিয়ে। তুলতুলে বিছানা, কম্বলের নিচে গরম শরীর ঢেকে ঘন শ্বাস ফেলার মাঝেই জানলায় খটখট শব্দ হলো। পুষ্প অগাধ নিদ্রাহীন, তার প্রভাব পড়ল না তেমন। শব্দটা সময় সময় জোরালো হয়। টোকাটা ধীরে ধীরে করাঘাতে পরিণত নিতেই পুষ্প ঘুম মুছে গেল। তড়াক করে উঠে বসল। ঘরের আলো জ্বলছে। কখন ঘুমিয়ে পড়ল পুষ্প দেয়াল ঘড়িতে চোখ বোলায়। শব্দটা তখনও হচ্ছিল। পুষ্প সজাগ হয়ে তাকালো। এত রাতে বিরাতে কে জানালা ধাক্কাচ্ছে? পুষ্প অল্প বিস্তর সাহস জুগিয়ে বিছানা থেকে নামল। পা টিপে টিপে এগিয়ে জানালা ঘেঁষে দাঁড়ায়। থাই গ্লাসের ওপর কান পেতে কাপা কণ্ঠে শুধালো, কে? ওপাশ থেকে ফিসফিসিয়ে জবাব আসে, বাবু আমি ইকবাল, জানালাটা খোলো প্লিজ। পুষ্প চোখ বেরিয়ে আসে, আস্ত হাতে জানালার কাচ টেনে খোলে। ইকবাল এক হাতে পাইপ ধরে ঝুলছে রীতিমতো। তার মাথায় চক্কর দিল এমন দৃশ্য। আর্তনাদ করে বলল, এ কি? পরপর খেয়াল পড়ল বাড়ির সবার কথা। চট করে মুখে হাত দিয়ে ফিসফিস করে বলল, তুমি এখানে কেন এসেছ? বলছি আগে টেনে তুলবে তো নাকি? ও হ্যাঁ হ্যাঁ। ইকবালের মতো কাট্টাগোট্টা একটা পুরুষকে টেনে টুনে তুলতে রীতিমতো ঘাম ছুটে গেল পুষ্পর। তবুও ভালো, সফল হয়েছে। ভাগ্যিস রুমটা বানানোর সময় জানালার গ্রিল লাগাতে দেয়নি। দিলেও আজ ইকবালকে রুমে আনত কী করে? ইকবাল সোজা হয়ে দাঁড়ালো। পুষ্প হাঁপিয়ে গেছে। সে দাঁত বের করে বলল, খুব খুশি হয়েছ আমি আসায়, তাই না? পুষ্প ঠোঁট নেড়ে কতক শব্দ আওড়ালো, কিন্তু জোরে শ্বাস টানায় কথা ফুটল না। ইকবাল তড়িঘড়ি করে টেবিলের ওপর থেকে পানির গ্লাস এনে ওর হাতে দিয়ে বলল, নাও খাও। পুষ্প কপাল গোটালো। পানি খেয়ে গ্লাসটা শব্দ করে রেখেই কটমটো করে বলল, তুমি এখানে কেন এসেছো? ইকবালের খুশি খুশি ভাবটা উবে গেল। মায়া মায়া মুখ করে বলল, কেন খুশি হওনি? খুশি হওয়ার মতো কথা এটা? এত রাতে এভাবে পাইপ দিয়ে আসতে তোমায় কে বলেছে? তো কি করব? তুমি সব জায়গা থেকে আমাকে ব্লক করে রেখেছো কেন? জানো না রাতে কথা না বললে আমার ঘুম আসে না? কি না কি একটু বলেছি তার জন্য এভাবে চেতে ঠেতে যোগাযোগ বন্ধ করবে? চিন্তা হয় না আমার? ইকবাল নাক ফোলায়। পুষ্প হেসে ফেলে, ভুরু নাচিয়ে বলে, তাই? আপনার আবার চিন্তাও হয়? তা কি নিয়ে এত চিন্তা শুনি? ইকবাল তাকালো, সরল স্বীকারোক্তি দিল, এরকম মিষ্টি একটা পুষ্পরানী তোমার জীবনে থাকলে বুঝবে কিসের চিন্তা আমার। পুষ্প লজ্জা পায়, পরপর নিজের চিন্তা হাঁসফাঁস করে উঠে। অধৈর্য হয়ে বলে, কিন্তু বাড়িতে অনেকেই জেগে আছে ইকবাল, এত তাড়াতাড়ি তো আমাদের রিক্তটাও ঘুমায় না, কেউ যদি জানতে পারে সর্বনাশ হয়ে যাবে। তুমি এখনই যাও প্লিজ। যাব না বলে দিয়ে ইকবাল বিছানায় বসে পড়ল। পুষ্প ভ্যাকাচ্যাকা খেয়ে বলল, যাবে না মানে? ইকবাল নিরুদ্বেগ ভঙ্গিতে বলে, যাব না মানে যাব না। কিন্তু কেন ব্লক করছো কেন? পুষ্প কোমরে হাত দিয়ে বলল, কেন করেছি তুমি জানো না? তোমার জন্যই তো। কেন আবার এসব আজে বাজে কথা বলছো তুমি? ইকবাল নির্দ্বিধায় বলল, বলেছি কারণ তোমাকে ভালোবাসি পুষ্প, তাই তোমাকে হারানোর ভয় হয় আমার। আচ্ছা মেনে নিলাম ভুল বলেছি, বেশ ঝগড়া করতে বকতে, তাই বলে ব্লক করবে কেন? একটু কিছু হলেই এভাবে যোগাযোগ বন্ধ করে কি মজা পাও তুমি? অন্যদিকে মানুষটা কেমন লাগে বোঝো একটু। আচ্ছা যারা স্বামী স্ত্রী ওদের মাঝে ঝামেলা হয় না? ওরা রাগারাগি করে না? করেই তো। পৃথিবীতে এমন কোনো স্বামী স্ত্রী নেই যারা বুকে হাত রেখে বলতে পারবে আমার ঝগড়া করি না। তাই বলে কি তারা ডিভোর্স দিয়ে চলে যায়? ঝগড়া হলে ভালোবাসা একটা অংশ পুষ্প, যত ঝগড়া হবে ভালোবাসা তত বাড়বে। তাই বলে বাচ্চাদের মতো বলক দেবে কেন? পুষ্প হাঁ করে শুনল। ইকবাল থামল, ভুরু উঁচিয়ে বলল, আর দেবে? পুষ্প মন্থর গতিতে দুদিকে মাথা নাড়ে, দেব না। শুনে ইকবাল দাঁড়িয়ে যায়। পুষ্প বিমোহিত চেয়ে থাকে ইকবাল কতটা গুরুত্ব তার সম্পর্ক নিয়ে, কি প্রখর তার ভালোবাসা। এরকম একটা মানুষ যার জীবনে তার আর কি চাই। সে যখন তাকিয়ে হুট করে ইকবাল কোমর চেপে কাছে টানে, চকিতে তাকায় পুষ্প। ততক্ষণে ইকবাল বুকের সঙ্গে ধ্যান ফেলে মুচড়ে ওঠে সে। চোখ রাঙিয়ে বলে, কি হচ্ছে ইকবাল, ছাড়ো। হুহ, এতটা কষ্ট করে রিস্ক নিয়ে প্রেমিকার রুমে এলাম, একটু অ্যাডভান্টেজ নেব না? পুষ্প ঘাবড়ে যায়, তুতলে বলে, মানে? ইকবাল ঠোঁট গোল করে বোঝালো, চুমু খাবো ঠোঁটে। পুষ্প হতভম্ব হয়ে বলে, কি? হ্যাঁ, চোখ বন্ধ করো। পুষ্প ঢোক গিল, বিস্মিত সে। এই আড়াই বছরে ইকবালের এরকম আচরণ এই প্রথম দেখছে। বলক দিয়েছে বলে কি ওর মাথাটা ও গেল নাকি? সে ভদ্রকণ্ঠে বোঝাতে চাইল, ইকবাল বাবু শোনো, আমি সরি, আর কখনো ব্লক দিব না তোমাকে, তাও এরকম করো না প্লিজ। ইকবাল চোখ পাকালো, চোখ বন্ধ, না হলে এক্ষুনি আমি দরজা খুলে বেরিয়ে যাব। পথে তোমার বাবা ভাই সবাই আমাকে দেখবে, তারপর বুঝতে পারবো আমি কি বলতে চাইছি। পুষ্প বিস্ময়াহত হয়ে চেয়ে রইল খানিকক্ষণ। এই পরিচিত মানুষটাকে অচেনা লাগছে ভীষণ। ইকবাল তাড়া দিল, চোখ বন্ধ করো কুইক। পুষ্প দীর্ঘশ্বাস ফেলে বলল, ওকে, বাট শুধু চুমু। ইকবাল ঘাড় দোলায়। পুষ্প চোখ বোজে, অথচ অনেকক্ষণ ইকবালের সাড়া পায় না। অধৈর্য হয়ে দৃষ্টি খোলে। ইকবাল হাসছে, রীতিমতো ঝকঝকে দাঁত কপাটে উঁকি দিচ্ছে তার। পুষ্প জিজ্ঞাসা ভুরু কোঁচকালো। ইকবালের সরল হাসিটা হঠাৎই পাল্টে যায়, অবির্ভূত মুচকি হাসে সে। কণ্ঠ খাদে নামিয়ে পুষ্প গাল ধরে বলে, দেখলাম আমাকে কতটা ভরসা করো, আর যা বুঝলাম তাতে আমি ধন্য। পুষ্প মাথার উপর দিয়ে গেল সব।
ইকবাল তার দুহাত তুলে উল্টো পিঠে ঠোঁট ছোঁয়ালো। চোখ কিছু বুঝে ফেলল সে। ইকবাল পরপর চুমু একে কপালে। সে এক পবিত্র ভালোবাসার স্পর্শ, যেখানে বিন্দুমাত্র নোংরামি নেই, ছিলও না কোনো দিন। পুষ্প চোখ খুলে কিছু বলতে চায়, এর মধ্যেই দরজা করা পড়ে। অধৈর্য হাতে ধাক্কাচ্ছে মিনা বেগম, সাথে চেঁচিয়ে ডাকছে, এই পুষ্প, দরজা খোল। তোর ঘর থেকে ছেলেদের গলার আওয়াজ আসছে কেন?